সালাতুল জানাজায় এক তাকবীর ছাড়া পড়লে জানাজা কি আবার পড়তে হবে? না, তাকবীর ছাড়া পড়লে আর পড়া লাগবে না, সালাত হয়ে যাবে ইনশাল্লাহ। জানাজার সালাতে তাকবীরগুলি চার তাকবীর যদি ভুলে ছুটে যায় আর পড়ার দরকার নেই।
14 ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস।
14 ফেব্রুয়ারি নাকি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিবসটা কি পালন করা যাবে?
দিবসটি পালন করা যাবে?
এটা বিশ্ব বেহায়া দিবস, এটা বেশ, এটা মুসলমান পালন করবে না। এটা হলো যারা কুত্তার কুত্তি তাদের লুচ্চা দিবস এটা একটা। এই যুবক শোনো, তোমার যদি শরীরে মুসলমানের রক্ত থাকে, তুমি 14 ফেব্রুয়ারির দিনে 14 ফেব্রুয়ারির মুখে পেশাব করে দিবে, তুমি লাথি মারবে। 14 ফেব্রুয়ারি পয়লা বৈশাখ 31st night, এটা বিজাতিদের সংস্কৃতি, বিজাতি সংস্কৃতিকে মুসলমান কবর দেওয়ার জন্য জন্মগ্রহণ করেছে। আমি মুসলমানের সন্তান, সাবধান। তুমি বিজাতি সংস্কৃতি পালন করো মানে তোমার বোন, তোমার মা এইভাবে ল্যাংটা প্রতিযোগিতায় তো অংশগ্রহণ করবে মানে মুসলমানের জন্য একটা দিবস ভালোবাসা হতে পারে না। মুসলমানের জন্য প্রত্যেকটা দিন ভালোবাসা। সে তার আপন বোনকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, খালাকে ভালোবাসবে, বাপ মা প্রতিবেশী আত্মীয় স্বজন প্রত্যেক দিন ভালোবাসবে। বছরে একটা দিন ভালোবাসা বাহির করবে তারাই যাদের ওই যে বাছুরের জানা নাই সে কোন ষাঁড়ের বীজ দ্বারা তৈরি হয়েছে, এদের দরকার। ওটা আমেরিকা ব্রিটেনের দরকার, যাদের সার্টিফিকেটে লিখতে হয় মায়ের নাম, মানে বাছুরের তো জানা নাই কোন ষাঁড়ের বীজ, এদের ভালোবাসা দরকার। আর আমি তো জানি আমি মুসলিম, সাবধান। আমাদের এলাকায় এক বক্তা বলেছেন ছাত্র শিবির জান্নাতি দল, যে ছাত্র শিবির না করে সে নাকি হিজড়ে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলেছে, আমি তো অবাক হয়ে গেলাম। জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, নাউজুবিল্লাহ মিন জালিক। কে জান্নাতে কে জাহান্নামে এটা আল্লাহ ফয়সালা করবেন। কিসের ছাত্র শিবির, কিসের অমুক দল, অমুক মাযহাব বা অমুক তরিকা, আল্লাহ ফয়সালা করবেন। এভাবে বলা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করো। মসজিদে কেউ কোনো কিছু দান করার পর সেই ব্যক্তি তা ক্রয় করতে পারবে কি? হ্যাঁ, যদি এটা বলে যে আপনি দান করেছিলেন, যদি ওটা আবার বিক্রির ডাক দেয়, ঠিক আছে না, তাহলে আবার ওটা সে কিনে নিতে পারবে। কথা বুঝেছেন? মসজিদ কমিটি যদি বলে এটা বিক্রি করে দিব, তাহলে আবার সে ওটা টাকা দিয়ে কিনে নেবে, সমস্যা নেই।
মেহরাবের আল্লাহ, একদিকে মোহাম্মদ লেখা যাবে।
মেহরাবের একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ লেখা যাবে কি? এর বিধান কি? এর বিধান নাই ইসলামে, এগুলি বাড়াবাড়ি, এগুলি লিখবেন না।
এক ছেলে
এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে, এক ছেলে আর এক ছেলেকে ফুল দিয়ে প্রপোজের বিধান কি?
প্রপোজ এর বিধান কি? আর এক ছেলে প্রপোজ এর বিধান কি?
আমি তো বহু প্রশ্ন পড়েছি গো, এইটা কি প্রশ্ন করলে? শোনেন শোনেন, এটা কিভাবে করছে, এটা যদি ট্রান্সজেন্ডার ইস্যু হয়, সমকামিতা, এটা হারাম, এটা অভিশপ্ত গোষ্ঠী এরা। ট্রান্সজেন্ডার সমকামিতা এটা অভিশপ্ত, এটা কোনো মুসলমানের বাচ্চা এটাকে সমর্থন করতে পারে না। যারা এটা মেনে নিবে তারা কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? কাফের। কিন্তু বন্ধু যদি বন্ধুত্ব স্থাপন করতে চায়, রাসূল বলছেন লা তুসাহিবিল্লা মুমিনান, তুমি মুমিন ছাড়া কাউকে বন্ধু বানায় না। তাহলে কিছু হাদিয়া দিয়ে বন্ধুত্ব করবে, এতে সমস্যা নাই। কথা বোঝেনি? ওটা তার নামাজ পড়া অবস্থায় যদি হাসি পড়ে তাহলে হাসির উত্তর দেওয়া যাবে কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা যাবে, বলেন, কিন্তু হাসির জবাব দেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। আমরা গোসল করার সময় কালেমা তাইয়্যিবা পড়ে থাকি, এটা কি ঠিক না অন্য কোনো দোয়া আছে?
গোসল করার সময় কালেমা তাইবা পড়ে থাকে, এটা কি ঠিক?
না না, গোসল করার সময় কালেমা তাইয়্যিবা পড়বেন কেন? গোসল করার সুন্নতি পদ্ধতি হচ্ছে আগে গোসলের পূর্বে ওযু করে নেবেন, তারপরে সারা শরীর ভালোভাবে ধৌত করবেন, এটা সুন্নতি পদ্ধতি। আর ফরজ গোসলের পদ্ধতি হলো আগে দুই হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করবেন, এরপরে নাপাকি ভালোভাবে পরিষ্কার করবেন, তারপরে মাথায় তিনবার পানি ঢেলে চুলের গোড়াতে পানি পৌঁছিয়ে দিবেন, তারপরে সালাতের অজুর মতো অজু করবেন, তারপরে সর্বশরীর পানি দিয়ে ধৌত করবেন। এটা হলো ফরজ গোসলের পদ্ধতি। কথা বুঝেছেন? এই কালেমা পড়তে হবে না, সূরা ফাতিহা বা কোরআন খতম দেওয়ার দরকার নেই।
ও হুজুর, এটা আছে, এটা বলেননি, এটা বলেননি।
আচ্ছা, স্বামী মারা গেলে স্ত্রীর নাকের ফুল কি খুলতে হবে?
স্বামী মারা
না। পড়া অবস্থায় নাকের ফুল পড়েছিল, এমন অবস্থায় স্বামী মারা গেছে, তাহলে আর খুলতে হবে না, যা ছিল তা পরে থাকবে। কিন্তু স্বামী যেদিন মারা গেছে সেই দিন থেকে 4 মাস 10 দিন নতুন কোন সাজসজ্জা গ্রহণ করতে পারবে না। কথা বুঝেননি মনে হয়? যদি মনে করেন স্বামী জীবিত ছিল, মৃত্যু মৃত্যু ভাব, ওই সময় যদি তার স্ত্রীর গায়ে স্বর্ণ রৌপ্য দ্বারা ভরা থাকে তাহলে সমস্যা নেই, ওটা খোলার প্রয়োজন নাই। কিন্তু মারা যখন গেল সেই দিন থেকে 4 মাস 10 দিন নতুন করে সাজসজ্জা গ্রহণ করতে পারবে না। কয় মাস 10 দিন? 4 মাস 10 দিন নতুন সাজসজ্জা গ্রহণ করবে না, এই বাড়ি ওই বাড়ি ঘুরবে না, বাজারে যাবে না, আত্মীয়র বাসায় যাবে না। 4 মাস 10 দিন সে শোক পালন করবে নিজের স্বামীর বাড়িতে অথবা যেখানে সুবিধা হয় তার বাপের বাড়িতে। কথা বুঝেননি মনে হয়? এ বাড়ি ও বাড়ি দাওয়াত খাবে না, অমুক আত্মীয়র বাসায় যাবে না, বাড়িতে পড়ে শোক পালন করবে, স্বামীর জন্য দোয়া করবে, আর নতুন সাজসজ্জা গ্রহণ করবে না। কিন্তু যেটা ছিল জীবিত অবস্থায় সেটা খোলার প্রয়োজন নাই।
বেনামাজি কাফের করা যাবে কি?
বেনামাজিকে কাফের বলা যাবে কি? আচ্ছা, বেনামাজির কোয়ালিটি আছে। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও মুশরিক ও কাফের, বিভিন্নভাবে বলেছেন। তো যে ব্যক্তি 5 ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, ঈমান আছে, তাওহীদ বুঝে, শিরকের সাথে কোনো আপোষ করে না, এ যদি মাঝে মাঝে মাসে 2-1 ওয়াক্ত শয়তানের প্ররোচনায় পড়ে, চেষ্টা আছে কিন্তু শয়তানের প্ররোচনা ছেড়ে দেয়, 2-1 তো হচ্ছে না, এ কিন্তু কাফের না। এ মারা গেলে জানাজা হবে, গোসল হবে, আল্লাহকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। কিন্তু যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সজ্ঞানে স্বেচ্ছায় 5 ওয়াক্ত সালাত আদায় করে না, যারা শুধু জুমার দিনে পড়ে আর ঈদের দিনে পড়ে, বাকি 11 মাস শুধু রমাদানে পড়ে, বাকি 11 মাস পড়ে না, এরা হলো অরিজিনাল মুশরিক। এদের গোসল হবে না, কাফন হবে না, জানাজা হবে না, দাফন হবে না। যারা কোনোদিন পড়ে না এরা হলো কাফের।
বারিক লানা ফি বজ্জাবাই সাবান ওয়া বাল্লিগুনা।
এই দোয়াটা আমার জানা নেই। একজন মাদ্রাসার ছাত্র শায়েখ মীর মুয়াজ্জিন হুজুরকে
শাইখ মুয়াজ্জিন ঠেকাবার জন্য প্রশ্ন করেছে যে আল্লাহকে সৃষ্টি করেছে সেই ছাত্র মুসলমান আছে না তাকে কালেমা পড়ে মুসলমান করতে হবে?
ঠেকাবার জন্য প্রশ্ন করেছে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে। ও, এই প্রশ্ন করাতে সে এখন মুসলমান আছে না কালেমা পড়ে মুসলমান করতে হবে? ওটা তার আকীদার ভিতর যদি বলে যে আল্লাহ নাই, আল্লাহকে মানি না, কিন্তু এরকম প্রশ্ন আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ভিতরে এমন এমন কিছু উদ্ভট প্রশ্ন আসতো, তো সাহাবারা বলতো আল্লাহ নবী এমন প্রশ্ন মনে জেগেছে যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো, এরকম বলতেন, যেটা বলার চাইতে মরে যাওয়া ভালো, বা এটা কি এটা। তখন রাসূল বলছেন হ্যাঁ তোমাদের ঈমান আছে। এখন এ যদি ঠিক আল্লাহকে বিশ্বাস করে বা জানার জন্য ওটা এলমের অভাবে যদি এরকম করে, ওটা বলা যাবে না যে সে মুসলিম থেকে খারেজ হচ্ছে, এরকম বলা যাবে না।
জায়নামাজ দোয়া বলতে কি কোন দোয়া আছে?
জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া আছে কি না? জায়নামাজের দোয়া বলে কোনো দোয়া শরীয়তে নাই।
মিনা খলাকনাকুম।
মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা কি মাটি দেওয়ার দোয়া? না, এটা দিয়ে দোয়া করলে বেদাত হবে। মাটি দেওয়ার দোয়া, মাটি দেওয়ার বিসমিল্লাহ বলবেন, ভালো কাজের দোয়া বিসমিল্লাহ, এই দোয়া এটা ঠিক নয়।
বেদাতীদের মাহফিলে যাওয়া এবং দান করা যাবে কি? জি না, বেদাতি মাহফিলে যাওয়া যাবে না, দান করা যাবে না। রাসূল বলছেন ফামান আহাদাসা ফিহা হাদাসান আও মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো, বেদাতিকে সাহায্য করলো, আশ্রয় দিল, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, মানুষের লানত, তার ফরজ নফল ইবাদত কবুল হবে না। বেদাতি মসজিদ মাদ্রাসায় দান করবেন না। যেই মসজিদগুলিতে বেদাত চাষ হয়, যেই মাদ্রাসাগুলিতে বেদাত চাষ হয়, যেই তাফসীর মাহফিলে বেদাত হয়, আর যেই বক্তারা বেদাত চালু করছে, এদের বক্তব্য শোনা যাবে না, এদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না।
ছোট শিরিক কি চিরস্থায়ী জাহান্নাম?
ছোট শিরক কি চিরস্থায়ী জাহান্নাম? কোরআন হাদিসের অনুকূলে যেটা বোঝা যায় যে না, ছোট শিরক হলে সে চিরস্থায়ী জাহান্নামে যাবে না। কেন? ছোট শিরক করলে আমল নষ্ট হয়, ঈমান থাকে। আর বড় শিরক করলে ঈমান নষ্ট হয়, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। বড় শিরক করলে তার উপর চিরস্থায়ী জাহান্নাম।
নিচে আছে মেয়েরা কি তাকবীর দিয়ে নামাজ আদায় করবে?
মেয়েরা কি তাকবীর দিয়ে নামাজ আদায় করবে? মানে ফরজ একামাত দিয়ে, একামাত দিয়ে সালাত আদায় করবে। মহিলারাও আবার ছুটে গেছে বিষয়টা, আমি বলতাম মহিলারা পাঁচ ওয়াক্ত সালাত একামাত দিয়েই সালাত শুরু করবে বাড়িতে, ঠিক আছে? তারা একামাত দিবে। এমনকি পুরুষেরা যেমন রাত্রের তিন ওয়াক্তের সালাত জোরে কেরাত করে না, মাগরিব এশা ফজর, মহিলারাও বাড়িতে মাগরিব এশা ফজর সরবে তেলাওয়াত করবে, কিন্তু কণ্ঠ হবে নিচু। কিন্তু মহিলারা পাঁচ ওয়াক্ত সালাতি চুপে চুপে পড়ে, এটা ঠিক হচ্ছে না, সুন্নাহ সম্পর্ক হচ্ছে না, সুন্নাহ সম্মত হচ্ছে না তাদের।
মেয়েরা কি সালাত শুরু করবে তাকবীর? ওই একই প্রশ্ন, একই প্রশ্ন হুজুর এটা।
মেয়েরা কি সালাত শুরু করবে তাকবীর দিয়ে? ওই একই তো, হ্যাঁ, মানে একামাত দিয়ে। যদি ইমামের একটা সেজদা ছুটে যায়, সালাম ফেরানোর পরে বলে একটা সেজদা হয়েছে, তাহলে করণীয় কি?
সালাম তাহলে করণীয়?
একটা সেজদা যদি ছুটে যায় তাহলে সালাত ওই বাতিল হবে, আবার আর এক রাকাত পড়ে সালাম সেজদা দিয়ে সালাম ফিরিয়ে দিবে।
নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়াবিহীন কথা মনে আসে তার করণীয় কি?
নামাজ পড়া অবস্থায় যদি দুনিয়া হ্যাঁ কথা মনে আসে তাহলে করণীয় কি?
দুনিয়াবিহীন কথা মনে আসে তার করণীয় কি?
ওটা খিনজাব বলা হয়েছে হাদিসে। বিভিন্ন সময় শয়তান তাকে খোঁচাতে থাকে যে এটা স্মরণ করো, এটা স্মরণ করো, এটা স্মরণ করো। তখন রাসূল বলছেন তুমি এই আউযুবিল্লাহ মানে শয়তান রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করো। আর আমাদের দুনিয়াবি চিন্তা চেতনা আসা সালাত আমরা কি পড়ি পাঠ করি এটা না জানার কারণে, এই জন্য যা জানি অর্থ সহ জানার চেষ্টা করব, এই আর কি। চিন্তা চেতনা আসবেই, এটা স্বাভাবিক, মানুষ মাত্রই। আপনি যতদূর সম্ভব সালাতে কি পাঠ করছেন এটা বুঝে পড়বেন।
মসজিদের সামনের দেওয়ালে কিছু লেখা বা ঘড়ি রাখা যাবে কি?
মসজিদের সামনের দেওয়ালে কিছু লেখা বা ঘড়ি রাখা যাবে কি?
ঘড়ি রাখ,
ও আচ্ছা আচ্ছা, না, মসজিদের সামনে ওইভাবে রাখা যাবে না। কেন? ওটা মুসল্লিদের দৃষ্টি পড়ে, সালাত আদায় করতে দেখা যাচ্ছে যে ঘড়ির দিকে তাকিয়ে কয়টা বেজেছে বা অনেক ক্যালেন্ডার ঝোলানো আছে, এটা ঠিক নয়, উচিত নয়। পিছনে থাকবে সব। কোথায় থাকবে? পিছনে।
একটা চুড়ি না পরলে কি হবে?
চুরি না পড়লে কি হবে? কিছুই হবে না।
আর দুইটা প্রশ্ন স্যার,
এই আর দিয়ে না, 12টা বাজেনি,
আর দুইটা, এই দুইটা দিন তাহলে হবে।
12টা পার।
বিতর্ক দেবেন।
বিদাতিকে কি সালাম দেওয়া যাবে অথবা সালাম দিয়ে সম্মান করা যাবে? জটিল প্রশ্ন। ও যদি না জানার কারণে বিদাত করছে বা অত গুমরাহি দেখাচ্ছে না, তাই ওকে সালাম দেন। কিন্তু যে একেবারে গুমরাহি, ও রাসূলের সুন্নাহকে হত্যা করে বেদাতকে প্রমোট করতে চাচ্ছে, এদেরকে সালাম দেওয়া যাবে না, হ্যাঁ, এদেরকে সম্মান করা যাবে না। জি, বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার একটা পার্সোনাল প্রশ্ন, এটা আমি ইয়া করতে চাচ্ছি। এই যে মেয়েরা জামা।